আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ তৈয়বুর রহমান। তো ভারতের পতন কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। জানেন যে ভারতীয় কৃষকরা তাদের ফসলের ন্যায্য মূল্য না পাওয়াতে তারা কিন্তু রাস্তায় আলু, পেঁয়াজ এগুলো ছিটিয়ে তারা কিন্তু আন্দোলন করছেন।
লাগাতার বন্ধ করে ওদের আলু পেঁয়াজ কি করে খায় আমরা সেটা দেখিয়ে দেব।
তো কিছুদিন আগে বাংলাদেশের এই আলু পেঁয়াজ বন্ধ করে দেওয়ার বিষয়ে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী বলেছিলেন যে বাংলাদেশ কিভাবে আলু পটল খেয়ে বাঁচতে পারে সেটা আমরা দেখব। তারা বন্ধ করে দিয়েছিল, তারা দিবে না, বাংলাদেশের মানুষদেরকে অভাবে মারতে চেয়েছিল। তো সেই জায়গা থেকে কিন্তু বাংলাদেশ একটু হলেও রিকভার করতে পেরেছে, যেহেতু পাকিস্তানের কাছ থেকে তারা এই সকল পণ্য, নিত্যপণ্য দ্রব্য যেগুলো আমাদের লাগে, আলু, পটল, পেঁয়াজ যেগুলো, সেগুলো কিন্তু পাকিস্তান থেকে নিয়ে আসছে কম দামে। তো সেই ক্ষেত্রে যখন বাংলাদেশ ভারতের কাছ থেকে আলু পেঁয়াজ নিয়ে আসা বন্ধ করে দিল, তখন কিন্তু ভারতের যেসব কৃষকরা তারা কিন্তু তাদের পণ্যের ন্যায্য মূল্য আর পায় না। তখন কিন্তু তারা দীর্ঘশ্বাস ছাড়া শুরু করে এবং সেক্ষেত্রে দেখছেন যে মিডিয়াতে, বিভিন্ন মিডিয়াতে সেগুলো কিন্তু কাভার হচ্ছে। তারা কিন্তু বাংলাদেশে পণ্য না দিতে পেরে তারা কিন্তু অনেক ক্ষতিগ্রস্তের ভিতরে আছে, ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেক্ষেত্রে তারা এই বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে তারা কিন্তু আন্দোলন করছে। তো এই যে ভারত বাংলাদেশকে মজা দেখাতে চেয়েছিল সব দিক থেকে, যেমন কিছুদিন আগে চিকিৎসা ক্ষেত্রে তারা কিন্তু বিভিন্ন কথাবার্তা বলেছে যে বাংলাদেশের মানুষদেরকে তারা চিকিৎসা দিবে না, অনেক রুগীকে ফিরিয়েও দিয়েছে। তো পরবর্তীতে দেখেছেন যে যারা এই বাংলাদেশের পেশেন্টদের বা বাংলাদেশ থেকে যে রুগী যায়, যারা কলকাতাতে থাকে, সে সকল যারা বাংলাদেশিদের কাছ থেকে ব্যবসা করে তারা কিন্তু অধিক ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং ইন্ডিয়ার হাই কমিশনকে জানানো হয়। তার পরবর্তীতে কিন্তু বাংলাদেশকে চিকিৎসা দিবে বলে তারা ঘোষণা দেয়, তাও 10% ছাড়ে। তো তার পরবর্তীতে আবার এই যে আলু, পটল, নিত্য প্রয়োজনীয় যেসব দ্রব্য, পেঁয়াজ, এগুলো তারা দিবে না ঘোষণা দিল। তো যেহেতু পাকিস্তানের সাথে বাংলাদেশের একটা সুসম্পর্ক হয়েছে, সেক্ষেত্রে ইন্ডিয়া এটা করছে যে হিংসাত্মকমূলকভাবে তারা করছে যে বাংলাদেশকে যদি একটু চাপ দেওয়া যায়, বাংলাদেশকে যদি একটু শাসন করা যায়, সেক্ষেত্রে তারা এইগুলো দিবে না বলে বলছিল। তো পরবর্তীতে আবার তারাই কিন্তু ফেঁসে গেছে। তো বাংলাদেশকে আসলে আপনি যদি ইন্ডিয়ার কথা ভাবেন, ইন্ডিয়ার আশেপাশে যে রাষ্ট্রগুলো আছে, যেমন মায়ানমার বলেন, তারপরে শ্রীলঙ্কা বলেন, বাংলাদেশ বলেন, পাকিস্তান বলেন, আরও যে সকল দেশ, মালদ্বীপ বলেন, তো কেউ কিন্তু ভারতকে সেই সুসম্পর্কের দিক থেকে ভাবে না, বা তারা কিন্তু মানে ভালোভাবে ভারতকে দেখে না। কারণ ভারত আসলেই এমন একটা রাষ্ট্র যারা নিজেদের স্বার্থ ছাড়া কিছু তারা কেয়ার করে না। সেক্ষেত্রে কিন্তু ভারতকে কোনো রাষ্ট্রই পছন্দ করে না, এমনকি আমাদের বাংলাদেশ। তো যাই হোক, বাংলাদেশের জন্য একটা সুসংবাদ যে বাংলাদেশ পাকিস্তানের সাথে একটা ভালো সম্পর্ক করেছে, চীনের সাথে একটা ব্যবসায়িক লেনদেন পাকিস্তানের সাথে এইগুলো শুরু করেছে। তো আশা করি ইন্ডিয়ার থেকে লাভবান হবে, কারণ ইন্ডিয়া গত 16-17 বছর যেভাবে বাংলাদেশকে ব্যবহার করেছে, তো দেখেছিলেন যে একটা বক্তব্য কিন্তু শেখ হাসিনা বলেই দিয়েছে যে
আর কারোর কাছে চাওয়ার অভ্যাস আমার একটু কম, দেওয়ার অভ্যাস বেশি। আমরা ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে।
আসলে সেটাই করেছে। তো যাই হোক, বাংলাদেশ ইনশাল্লাহ আরও এগিয়ে যাবে। বাংলাদেশ বর্তমানে একটু যারা দিন আনে দিন খায়, নিত্য প্রয়োজনীয় দ্রব্য তাদের একটু কিনতে অসুবিধা হচ্ছে, আমরা একটু কষ্টের ভিতরে আছি। তো ইনশাল্লাহ এই কষ্টটাও রিকভার হয়ে যাবে। বাংলাদেশের যেসব কৃষক আছেন সবাই একটু আমরা যদি সচেতন হই, আস্তে আস্তে নিজেদের যদি ফসল ফলানো একটু বাড়ানোর চেষ্টা করি, কেয়ারিং হই, ইনশাল্লাহ আমরাও নিজেরা ফসল ফলিয়ে খেতে পারবো। তখন আমাদের দাম দর হাতে নাগালে আসবে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন সবাই। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং ইন্ডিয়ার যে করুণ পরিস্থিতি, এই পরিস্থিতিতে আপনার মতামতকে অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ।